তো আজকে ভিডিও দেখবো RCC বিমের রডের পরিমাণ। একটা হচ্ছে আর বিমের মধ্যে কী পরিমাণ রড লাগে সেটার অঙ্ক। RCC মানে হচ্ছে reinforcement সিমেন্ট কংক্রিট, যেখানে হচ্ছে সিমেন্ট থাকবে, পাথর বালি থাকবে এবং reinforcement হচ্ছে রড থাকবে আর কি। এই বিমটা আর কি বিমের সেকশন এখানে দেওয়া হয়েছে। এখানে বিমের সাইজ হচ্ছে 25 বাই 12, 25 সেন্টিমিটার 12 সেন্টিমিটার এটি সেকশন, আর এটা হচ্ছে লং সেকশন। এখানে দেখা হয়েছে স্পেসিং ডিস্টেন্স দেওয়া আছে, একটা থেকে আরেকটা স্ট্র্যাপের ডিস্টেন্স দেওয়া হয়েছে 30 সেন্টিমিটারের। বিমটা হচ্ছে লম্বা হচ্ছে 20 মিটার এবং 8 মিলি রড ইউজ করা হয়েছে এখানে স্ট্র্যাপ হিসেবে আর কি, রিং হিসেবে। আচ্ছা, এখানে আমরা এল জানি 20 মিটার, আমরা জানি কাভারিং ধরা হয়েছে 2.5 সেন্টিমিটার। এখানকার যে কাভারিং, এই কাভারিং হচ্ছে 2.5 সেন্টিমিটার কাভারিং। আচ্ছা, আমরা স্ট্র্যাপের দৈর্ঘ্য কীভাবে পাবো? আমাদের বিমের যে সাইজ আছে ওই যে 25 সেন্টিমিটার, 25 থেকে দুই পাশে কাভারিং মাইনাস 2 ইন্টু আড়াই বাদ দিলে আমরা বিমের দৈর্ঘ্যের দিকে পাইলাম। প্রস্থের দিকে হচ্ছে 12, 12 থেকে 2 ইন্টু 2.5 গুণ দিয়ে বাদ দিলে আমরা স্ট্র্যাপের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ পাইলাম। দৈর্ঘ্য কত? স্ট্র্যাপের দৈর্ঘ্য হচ্ছে 20 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 7 সেন্টিমিটার। দৈর্ঘ্য হচ্ছে এদিক দিয়ে, প্রস্থ এদিক দিয়ে, কাভারিং বাদ দিয়ে এটা পাওয়া যাচ্ছে। এবং মোট দৈর্ঘ্য কত? আমরা জানি 2 ইন্টু এল বা বি প্লাস 30 সেন্টিমিটার হুক আর কি। তো এখানে এল পাইছি আমরা, দৈর্ঘ্য পাইছি আমরা 20 প্লাস এখানে 7 প্লাস হচ্ছে হুক দেওয়া হয়েছে 30 সেন্টিমিটার। এইখানকার যে হুকটা, স্ট্র্যাপের যে হুক, এই একটা হুক আর কি, হুক হচ্ছে 15 15 30 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এইটা আমরা বলবো, এটা হচ্ছে মানে স্ট্র্যাপের মোট দৈর্ঘ্য পেলাম। স্ট্র্যাপের সংখ্যা, আমরা দৈর্ঘ্য পাইছি সংখ্যা, সংখ্যা আমরা ফর্মুলা জানি বিমের কার্যকরী দৈর্ঘ্য ভাগ স্পেসিং প্লাস 1। কার্যকরী দৈর্ঘ্য তো 20 মিটার, 20 মিটারকে আমরা সেন্টিমিটার আনছি 100 দিয়ে, প্লাস স্পেসিং কত? স্পেসিং হচ্ছে 30 সেন্টিমিটার পর পর, এই যে এখানে 30 সেন্টিমিটার পর পরে প্লাস ওয়ান, প্লাস ওয়ানটা কেন? এখন এখান থেকে সংখ্যা নির্ণয় করতে হলে আমার হচ্ছে এখানে 20 মিটার দৈর্ঘ্যের বিমের মধ্যে 30 সেন্টিমিটার পর পর হচ্ছে রিং আছে, তার মানে 20 মিটার ভাগ হচ্ছে 20 মিটার, মানে এইটার দৈর্ঘ্য ভাগ হচ্ছে 30 স্পেসিং, স্পেসিং প্লাস ওয়ান ওয়ান হচ্ছে একটা দিয়ে যদি শুরু হয়, আমার যেহেতু এখান থেকে এইটা 30 সেন্টিমিটার, এখানে 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, কিন্তু সংখ্যা আমার শুরু যেহেতু একটা থেকে, সেটা হচ্ছে এই প্লাস ওয়ান করতে হবে। হ্যাঁ, এখান থেকে একটু শুরু, এই জন্য প্লাস ওয়ান আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে রডের ওজন আমরা ফর্মুলা জানি ডি স্কোয়ার 162.2 ইন্টু স্ট্র্যাপের সংখ্যা ইন্টু হচ্ছে দৈর্ঘ্য। ডি স্কোয়ার হচ্ছে, ডি হচ্ছে 8 মিলি, 8 স্কোয়ার ভাগ 162.2 ইন্টু 68 স্ট্র্যাপের সংখ্যা, এই যে 68 দেওয়া আছে, 68 ইন্টু 0.84 হচ্ছে, এইটুকু মনে হচ্ছে আমরা যে এখানে যেটা পাইলাম আর কি, স্ট্র্যাপের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এটা 0.84 মিটার, এই 0.4 মিটার।
তাইলে আমরা এটা পাবো রড ওজন পাবো 23 কেজি বা কুইন্টালে আনলে 0.3223 আর কি কুইন্টাল হবে। আচ্ছা, যদি এখানে বিমে যদি 2% যদি রড ব্যবহার করা হয়, বিমের 2% রড ব্যবহার করা, তাহলে কী পরিমাণ রড লাগবে? আমরা জানি ভলিউম জানি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, প্রস্থ আমরা জানি 25 সেন্টিমিটার ছিল বিমের, 25 বাই 100 দিয়ে ভাগ দিলে মিটারে আসবে, 12 বাই 100 দিয়ে ভাগ দিলে মিটারে আসবে। তাহলে আমরা এটা টোটাল ভলিউম পাইলাম। রডের পরিমাণ কত হবে? এই মিটার 2% যদি রড ব্যবহার করা হয়েছে, তো হচ্ছে এই 2% যদি ধরা হয় তাহলে আমরা এত মিটার কিউব আমরা পাবো। ইন্টু আমরা 1 মিটার কিউব রডের ওজন জানি 7,850 কেজি, তাহলে এটা দিয়ে গুণ দিলে টোটাল পাবো 95 কেজি আর কি রড। এইভাবে আর কি এটা এখানে ধরা হয়েছে আনুমানিক 2%, তো এই জন্য আর কি এইভাবে হিসাব করা হয়। এই ছিল আজকের ভিডিও। এইভাবে আপনারা হচ্ছে রডের বিমের রডের সংখ্যা এবং হচ্ছে কত কেজি এটা বের করতে পারবেন।